নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 22শে জ্যৈষ্ঠ 6ই জুন শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 22শে জ্যৈষ্ঠ 6ই জুন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে জ্যৈষ্ঠ, আজ 6ই জুন, আজ শুক্রবার, আজ সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:17, একাদশী অহরাত্র, হস্তা নক্ষত্র দিবা 7:59, ব্যতিপাত যোগ দিবা 11:57, বণিজকরণ অপরাহ্ন 5:18, গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ 6ই জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি আর বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিথুনে, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর বুধ, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর কন্যায় অবস্থান করছে, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে হস্তা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। আর আজকের দিনে রাহু কুম্ভে আর শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 22শে জুন, 22শে জ্যৈষ্ঠ 6ই জুন, আজ বৃহস্পতি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের সাংসারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আর সন্তানদের নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা আপনি আজকের দিন থেকে নিতেই পারেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাসের সমস্যায় কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কেও বিশেষ সজাগ থাকতে হবে। তবে সিংহ রাশি আপনার রাশির একাদশে তৈরি হওয়া বৃহস্পতি এবং বুধের অতি শক্তিশালী রাজযোগ আপনার জীবনকে একটা মহা সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে আর আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, 17528। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার বয়ে যাবে। আজকের দিনে আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে আর কর্মজীবনে সাফল্যই সাফল্য রয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনযাত্রার যথেষ্ট উন্নতি হবে, আর্থিক দিক দিয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আপনার জীবনে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে, আর আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বা যেটি অবশ্যই করবেন, আপনার কর্মক্ষেত্রে নতুনত্ব আনার জন্যে আপনি বিশেষভাবে আপনার মানসিক দিকটা একটুখানি উন্নত করবেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করতে পারেন। আর পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির অভিমুখে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ 6ই জুন আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই আপনি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।